এই সাত মাসে কোথাও কি জঙ্গির আস্তানা কেউ খুঁজে পাইছে?
এই সাত মাসে জঙ্গির আস্তানা কেউ খুঁজে পাইছে?
র্যাব কি কোথাও অভিযান চালাইছে?
র্যাব কোথাও অভিযান চালাইছে?
শুনছেন কেউ যে সাত মাসে কোথাও কোনো জঙ্গি নাটক হয়েছে?
শুনছেন কেউ যে সাত মাসে কোথাও কোনো জঙ্গি নাটক হয়েছে?
হবে না তো, এটা নাটক ছিল। এই নাটকের যে মূল নাট্যকার, যিনি প্রডিউসার, যিনি প্রযোজক, যিনি, তিনি এখন দিল্লিতে বসে আছে।
নাটক ছিল। নাট্যকার, প্রডিউসার, প্রযোজক দিল্লিতে বসে আছে।
এই জন্য নাটক আর চলতেছে।
নাটক আর চলতেছে।
কথাগুলো কি শুনে রাগ করতেছেন নাকি আপনারা?
নাকি আপনারা
হাদিসকে, বুখারী শরীফকে তারা জঙ্গির কিতাব বলেছিল, বুখারী শরীফকে জঙ্গির কিতাব বানিয়েছিল ওরা।
শরীফকে তারা জঙ্গির কিতাব বলেছিল,
ওরা কি করে নাই?
ওরা কি করে নাই?
অনেক কিছু করেছে।
অনেক কিছু করেছে।
সেই আল্লামা শফি রাহিমাহুল্লাহ, চট্টগ্রামের আল্লামা শফি রহমান রাহিমাহুল্লাহকে তারা তেতুল হুজুর বলেছিল, এই বলেছিল তেতুল হুজুর, অনেক কিছু বলেছিল।
সেই আল্লামা শফি রাহিমাহুল্লাহ চট্টগ্রামে আল্লামা শফি রাহিমাহুল্লাহকে তারা বলেছিল, এই বলেছিল তেতুল হুজুর, অনেক কিছু বলেছে।
এই দল যারা করে, এই দলের মূল কনসেপ্ট হচ্ছে আনসিন is নাথিং, যা দেখি না বিশ্বাস করি।
এই দল যারা করে, এই দলের concept হচ্ছে যা দেখি না বিশ্বাস করে।
এই বাম নাস্তিক্য চেতনার ধ্বজাধরীরা দেশকে ষোলো বছর চুষে শেষ করে সব টাকাগুলো লোপাট করেছে।
লোপাট করেছে,
এদের কোনো ক্ষমা করা যাবে?
ক্ষমা করা যাবে?
ক্ষমা করা যাবে? এদের যারা দালালি করবে এরা হবে এই দেশের সবচাইতে বড় মীরজাফর, মীরজাফর, মীরজাফর। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর আইন যারা চায় না তারা মুশরিক।
আল্লাহর আইন যারা চায় না তারা কি বলেন?
তারা কি বলেন তো? কোন সন্দেহ আছে নাকি আপনাদের?
সন্দেহ আছে নাকি আপনাদের?
হিন্দুরা, অন্য ধর্মের লোকেরা মূর্তি পূজা করলেই যে ওটা মুশরিক হলো, ওটাই শুধু মুশরিক তা না, অনেক মুসলমান মুশরিক আছে।
হিন্দুরা, অন্য ধর্মের লোকেরা মুসলমান মুশরিক আছে, আছে না নাই বলেন তো?
আছে না নাই বলেন তো? এই যে রোদ উঠলো, আবার বৃষ্টিও হয়, রোদ হয়, বৃষ্টিও হয়।
রোদ আবার বৃষ্টি হয়, রোদ হয়, বৃষ্টি হয়।
গ্রামের মধ্যে কিছু কিছু লোকের মধ্যে প্রচলন আছে, কি কি হয় তখন?
গ্রামের মধ্যে কিছু লোকের মধ্যে প্রচলন আছে,
এদিকে কথা আছে, শনিবারে বাঁশ কাটা যাবে না,
এই কথা আছে, বাঁশ কাটা যাবে না,
শনিবারে বাঁশ কাটা যাবে না, সকালবেলা বাকি দেওয়া যাবে না, মঙ্গলবারে বিয়ে হওয়া যাবে না, বৃষ্টির দিন বিয়ে হলে সারা জীবন তার চোখের পানি ফুরাবে।
সকালবেলা বাকি দেওয়া যাবে না, চোখের পানি ফুরাবে।
বলেন তো, আল্লাহর দিন বলতে কোনোদিন কি কি আল্লাহর দিন সব দিনগুলো কার?
আল্লাহর দিন বলতে কোনোদিন কি সব দিনগুলো কার?
তাহলে ওই যে বললো মঙ্গলবারে বিয়ে দেওয়া যাবে না, মঙ্গলবারে কি দিন আরেকজনের নাকি?
বিয়ে দেওয়া যাবে দিন আরেকজনের,
সব দিনের মালিককে সকালবেলা বাকি দেওয়া যাবে না, এটা কোন হাদিসে আসছে?
সব দিনের মালিককে সকালবেলা বাকি দেওয়া যাবে না, হাদিস আসছে।
ট্রাকের পিছনে জুতা ঝুলায় রাখে, জুতা ট্রাকের পিছনে দেখবেন এরকম আছে না জুতা, নতুন জুতা না কিন্তু, এক জোড়াও না, একটা,
ট্রাকের পিছনে জুতা ঝুলায় রাখে, জুতা ট্রাকের পিছনে দেখবেন এক জোড়াও না, একটা,
মানে যেটার কোনো কাম নাই, সেরা জুতা ঝুলায় রাখে।
সেটা কোনো কাম নাই, সেরা জুতা ঝুলায় রাখে।
একদিন বললাম, আচ্ছা সেরা জুতা ঝুলানো কেন?
সেরা জুতা ঝুলানো কেন?
বদনজর থেকে বাঁচার জন্য।
বদনজর থেকে বাঁচার জন্য।
আচ্ছা, বদনজর থেকে বাঁচার জন্য কি সেরা জুতা না সূরা ফালাক নাস?
বদনজর থেকে বাঁচার জন্য কি সেরা জুতা সূরা ফালাক না, সূরা ফালাক না আল্লাহ পাক
সূরা ফালাক নাস আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তো এই বিশ্বাস করলে তার সমস্যা আছে না নাই বলেন তো?
সমস্যা আছে না নাই বলেন তো?
আচ্ছা, এইরকম করে বহু ছোট ছোট শিরক সমাজে চালু আছে।
এইরকম করে বহু ছোট সমাজে চালু আছে।
ছোট্টবেলায় আমরা আমাদের কপালে, আমাদের হয়তো আমাদের মারা দিয়ে দিয়েছেন, সাইডে টিপ দেয় না?
ছোট্টবেলায় আমাদের আমাদের মারা দিয়ে দিয়েছেন, সাইডে টিপ দেয় না,
দেয় কিন্তু। যখন বলা হয় এই টিপটা দেওয়ার কারণ কি, বলা হয় বদনজর থেকে বাঁচার জন্য।
যখন বলা হয় এই টিপটা দেওয়ার কারণ কি, বলা হয় নজর থেকে বাঁচার জন্য না, নজর থেকে বাঁচার জন্য টিপ নয়, বাঁচার জন্য সূরা ফালাক আপনাকে পড়তে হবে।
না না, বদনজর থেকে বাঁচার জন্য টিপ নয়, বদনজর থেকে বাঁচার জন্য সূরা ফালাক নাস আপনাকে পড়তে হবে। এই সমস্ত বিষয়কে লালন যারা করবে শিরকের মধ্যে পড়ে যাবে, শিরকের কাছে এসে জড়িয়ে গেল।
এই সমস্ত বিষয়কে লালন যারা করবে শিরকের মধ্যে পড়ে যাবে, শিরকের কাছে এসে জড়িয়ে গেল।
সকল কল্যাণ অকল্যাণ কার হাতে?
সকল কল্যাণ কার হাতে?
আসতে বলবেন না, কার হাতে? শিরকের কাছে আমরা যাব না।
শিরকের কাছে দল করব কার?
দল করব কার? দুনিয়াতে দল করে যাব কার?
দল করে যাব আলা ইন্না হিজবাল্লাহি
আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। সাবধান করে আল্লাহ পাক বলছেন, আল্লাহর দল যারা করবে তারাই বিজয়ী হয়ে যাবে।
আল্লাহ পাক বলছেন, আল্লাহর দল যারা করবে তারাই বিজয়ী হয়ে যাবে।
আমার বিশ্বাস টুডে অ্যান্ড টুমরো এই জমিন আল্লাহর দিন কায়েম হবে।
আমার বিশ্বাস এই
জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। শিরিক থেকে বাঁচতে হবে,
শিরক থেকে বাঁচতে হবে,
কুফর থেকে বাঁচতে হবে।
থেকে বাঁচতে হবে, শিরকের কাছে যাওয়া যাবে না, কুফরের কাছে যাওয়া যাবে না।
শিরকের কাছে যাওয়া যাবে না, কুফরের কাছে যাওয়া যাবে না। সোজা কিন্তু একটা কথা বলে দিয়েছি, মনে রাখবেন, আল্লাহর যারা দিন চায় তারা হলো ইমানদার, আল্লাহর যারা আইন চায় তারা হলো ইমানদার, যারা আল্লাহর আইন চায় না তারা হলো মুশরিক।
সোজা কিন্তু একটা কথা বলে দিয়েছি, মনে রাখবেন, চায় তারা হলো ইমানদার, চায় তারা হলো ইমানদার, চায় না তারা কি বলে?
তারা কি বলে? মুশরিক। এখন যে দলই হোক, বুঝে নেন এখন, যারা আল্লাহর আইন চাবে তারা ইমানদার, যারা আল্লাহর আইন চাবে না তারা মুশরিক।
যে দলই বুঝে নেন, যারা আল্লাহর আইন চাবে তারা চাবে না, তারা যে দলের হোক, রোজা রেখেও লাভ নাই, নামাজ পড়েও লাভ নাই,
এখন যে দলের হোক, রোজা রেখেও লাভ নাই, নামাজ পড়েও লাভ নাই, হজ করেও লাভ নাই, কপাল কালো বানায়ও লাভ নাই।
কালো বানায় লাভ নাই।
কি কথা ক্লিয়ার?
এই কথা ক্লিয়ার?
এটা কি আমার ফতুয়া?
এটা কি আমার ফতুয়া?
ফতুয়া কার? এখন কোরআন খোলেন, ফতুয়াটা কিন্তু আমি দিয়ে গেলাম।
কিন্তু আমি দিয়ে গেলাম।
সমস্ত ফতুয়া মূলত কার ফতুয়া?
কার ফতুয়া?
আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা কাফিরুন।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু হুমুয যালিমুন।
আমার দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, আইন যারা বাস্তবায়ন করবে না, তারাই হলো কাফের, তারাই হলো জালিম।
আমার অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, আইন যারা বাস্তবায়ন করবে না, তারাই হলো কাফের, তারাই হলো জালিম।
আর জালিম তাকেই বলা হয় যারা হলো মুশরিক।
জালিম তাকেই বলা হয় যারা হলো মুশরিক।
মুশরিক কি জালিম বলা হয়? কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
মুশরিককে জালিম বলা অন্য জায়গায় বলছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
আল্লাহ বলছেন, যারা ঈমান আনবে, নিজের জীবনকে যারা জুলুম দ্বারা অর্থাৎ শিরকের দ্বারা যারা আচ্ছাদন করবে না, তারাই হলো আল্লাহর নিরাপদ, নিরাপদের বান্দা।
আল্লাহ বলছেন, যারা ঈমান আনবে, নিজের জীবনকে যারা জুলুম দ্বারা অর্থাৎ শিরকের দ্বারা যারা আচ্ছাদন করবে না, তারাই হলো আল্লাহর নিরাপদের বান্দা, তারা নিরাপত্তা পেয়ে যাবে তারা।
তারা তারা নিরাপত্তা পেয়ে যাবে তারা। আমার বন্ধুগণ, এই জন্য ঈমান এনেছি।
ঈমান এনেছি, ঈমানটাকে মজবুত রাখার জন্য শিরিক থেকে বাঁচতে হবে, জুলুম থেকে বাঁচতে হবে, এক কথা মুখ থেকে বের করতে হবে, যা জমিনে চলতে হবে।
ঈমানটাকে মজবুত রাখার জন্য শিরিক থেকে বাঁচতে হবে, জুলুম থেকে বাঁচতে হবে, এক কথা মুখ থেকে বের করতে হবে, এই জমিন যার, এই জমিনে হুকুম চলতে হবে একমাত্র তার।
জমিনটা কার?
জমিনটা কার?
আইন চলতে হবে কার?
আইন চলতে হবে কার?
আমার দেশে এখন আইন আছে কার?
আমার দেশে এখন আইন আছে কার?
আল্লাহ। আমার দেশে এখন আইন চলে কার?
আমার দেশে এখন আইন চলে কার?
কি আল্লাহর না বান্দার?
আল্লাহর না বান্দা?
আল্লাহর না বান্দার?
আল্লাহর না বান্দা?
বান্দার আইন চলে। বান্দার আইন কি বান্দা মানতে পারে?
বান্দার আইন কি বান্দা মানতে পারে?
বিশ্বাস করতে পারে?
বিশ্বাস করতে পারে?
বিশ্বাস করলে সে কি ইমানদার না মুশরিক?
বিশ্বাস করলে ইমানদার না মুশরিক?
কথা ক্লিয়ার এখন? কথা ক্লিয়ার তো?
ক্লিয়ার এখন? কথা ক্লিয়ার তো?
আমার কথা কি রাগ করতেছেন নাকি আপনারা?
করতেছেন নাকি আপনারা?
আল্লাহর অপছন্দনীয় সতেরোটা কাজ, এর মধ্যে দুটো বললাম।
আল্লাহর অপছন্দনীয় সতেরোটা কাজ, এর মধ্যে নাম্বার তিন, অহংকার।
নাম্বার তিন, অহংকার। নাম্বার তিন কি বলেন তো?
নাম্বার তিন কি বলেন?
অহংকার। আমার দেশে তো অহংকারই নাই।
অহংকার। দেশে তো অহংকারই নাই।
ক্ষমতার অহংকার,
ক্ষমতার অহংকার,
বলেন ক্ষমতার অহংকার, টাকার অহংকার, জি, সম্পদের অহংকার।
ক্ষমতার অহংকার, টাকার অহংকার, সম্পদের অহংকার।
দেখা আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
দেখা আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
আল্লাহ তাআলা মুস্তাকবিরিনদেরকে, অহংকারীদেরকে আল্লাহ পাক কখনো পছন্দ করেন না।
আল্লাহ তাআলা মুস্তাকবিরিনদেরকে, অহংকারীদেরকে আল্লাহ অহংকার কারো হবে না।
অহংকার কারো হবে না। অহংকার করার একমাত্র যোগ্যতা কার?
অহংকার করার একমাত্র যোগ্যতা কার?
আল্লাহ। বান্দা কখনো অহংকার না।
বান্দা অহংকার কিসের ভাই বলেন?
অহংকার কিসের ভাই বলেন তো? একটু খাবারের মধ্যে যদি তেলাপোকার পায়খানা পড়ে যায় শুধু, বলেন তো আপনার কি সেদিন কি ঠিক থাকবেন?
একটু খাবারের মধ্যে যদি তেলাপোকা পায়খানায় পড়ে যায়, বলেন তো আপনার সেদিন কি ঠিক থাকবেন?
আপনি আপনি টের পান নাই কি দিয়ে কি দিয়ে কি হয়ে গেল।
আপনি টের পান নাই কি দিয়ে কি হয়ে গেল, খাইছেন ঢুকে গেছে ওর মধ্যে কি
খাইছেন মুরগির রস, কিন্তু ঢুকে গেছে ওর মধ্যে কি, ঠিক আছে না? ছোট্ট কালো তেলাপোকার সামান্য একটা বিষটা ঢুকে গেছে ওর মধ্যে,
কালো তেলাপোকার সামান্য একটা বিষটা ঢুকে গেছে ওর মধ্যে।
শেষ।
শেষ।
সেইরি খায় আর পারলেন না, উপর দিয়েও ঝাড়েন নিচ দিয়েও ঝাড়ে, উপর দিয়েও যায় নিচ দিয়েও যায়।
সেই খায় আর পারলেন ঝাড়ে, নিচ দিয়েও ঝাড়ে, উপর দিয়েও যায়, নিচ দিয়েও।
তো অহংকার কিসের ভাই বলেন তো? এরকম করে যদি সাত আট বার যদি চলে, কি বলেন তো, চোখে কি কিছু দেখা যাবে?
অহংকার কিসের ভাই বলেন? এরকম করে তোমার যদি চলে বলেন কিছু দেখা যাবে?
শেষ, শীত হয়ে পড়ে থাকবে।
শেষ, শীত হয়ে পড়ে থাকে।
অহংকার আপনার কিসের? অহংকার বান্দার না, অহংকার কার? অহংকার বান্দার হতে পারে না। অহংকার যখনই আসবে ধ্বংস তার চলে আসবে।
অহংকার যখনই আসবে ধ্বংস তার চলে আসবে।
বহু অহংকার দেখিয়েছিল ফেরাউন।
বহু অহংকার দেখিয়েছিল ফেরাউন, আল্লাহ রাব্বুল আলামিন অসহায় করে মেরেছেন।
ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুবায় অসহায় করে মেরেছেন। অহংকার দেখিয়েছিল নমরুদ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অটিস্টিক মশা দিয়ে বিদায় করেছেন।
অহংকার দেখিয়েছিল নমরুদ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মশা দিয়ে বিদায় করেছেন।
কি মশা?
কি মশা?
কি মশা? অটিস্টিক কি মশা বলে?
কি মশা?
ওই তো আধুনিক ভাষণ শব্দটা বললাম, অটিস্টিক মশা,
ওই তো আধুনিক ভাষণ শব্দটা অটিস্টিক মশা,
প্রতিবন্ধী, মানে হাত পা চলে না, চোখেও দেখে না, একদম ঘুরে ঘুরে যায়, নমরুদের নাকের মধ্যে ঢুকে গেছে।
প্রতিবন্ধী, হাত পা চলে না, ঘুরে ঘুরে নাকের মধ্যে ঢুকে গেছে।
আল্লাহ বলছেন, নমরুদ তোর এত অহংকার, দেখ কি করলাম।
আল্লাহ বলছেন অহংকার দেখ কি করলাম।
ফেরাউন কয়, আমি তো সবচেয়ে বড় রব, তাই তোরে পানিতে চুবান দেবো, থাম।
ফেরাউন কয়, আমি তো সবচেয়ে বড় রব, তাই পানিতে চুবান দেবো, থাম।
চুবায় মেরেছে।
চুবায় মেরেছে।
অহংকার আছে যার, পতন আছে তার।
আছে তার।
আন্দোলন করতেছে আমাদের সন্তানরা, মেধার যাচাই করো, কোটা বাতিল করো, মেধা যাচাই করো, কোটা বাতিল করো।
আন্দোলন করতেছে আমাদের সন্তানরা, মেধার যাচাই করো, কোটা বাতিল করো, মেধা যাচাই করো, কোটা বাতিল করো।
ভালো যৌক্তিক কথা, তিপ্পান্ন বছর পরে এত এত কোটা কিসে?
ভালো বছর পরে এত এত কোটা কিসে?
জবাবে একটা দেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে বের হচ্ছে, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে?
জবাবে একটা দেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে বের হচ্ছে, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে?
হ্যাঁ বলেন তো, এটা কি বিনয়ের কথা, চরম অহংকারের কথা?
বলেন বিনয়ের করার কথা মানুষকে মানুষ মনে করে না,
মানুষকে মানুষই মনে করে নাই, আলেমদেরকে তো আলেম মনেই করে না।
আলেমদেরকে তো আলেম মনেই করে না।
দেশটা সব ভেবেছিল যে সব মানুষ সব রাজাকার।
দেশটা সব ভেবেছিল মানুষ সব রাজাকার,
আল্লাহ বলে যা, রাজাকারদেরই দিয়ে দেবো সবকিছু, যা।
দিয়ে দেবো সব কিছু।
আল্লাহু আকবার বলে, জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ দেন নাই, আল্লাহ দেন নাই, দেন নাই, আল্লাহ দিয়েছে।
আল্লাহ দেন নাই, আল্লাহ দেন দেন নাই, আল্লাহ।
এখন শত্রু চিনতে হবে, শত্রুগুলোকে চিনে ছাঁটাই করতে হবে।
এখন শত্রু চিনতে হবে, শত্রুগুলোকে চিনে ছাঁটাই করতে হবে।
আমরা ফিরবো না, আমরা ইসলাম বিজয়ী হবে যেদিন সেদিন আমরা ফিরবো।
আমরা ফিরবো না, আমরা ইসলাম বিজয়ী হবে যেদিন,
জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের।
নেবে না তো বিশ্রাম।